আছে।
আলাল ভাই, আলাল ভাই,
লাইভ চলবে এদিকে দেখুন, ঠিক আছে।
এগুলো কত করে লাইভ দিবেন?
600, 600।
600 করে? তাহলে এখন আসছি, এখন তো কোনো পাবো তাহলে।
না না, এদিকে আছে, এদিকে আছে, এদিকে দেখ।
এই যে এটা কোথায় আছে?
এটা 500 টাকা, এদিকে আছে।
এটা দেখেন। হ্যাঁ, পরে তো আর আসতে পারবেন না। এটা দেখেন, এটা দেখেন, এটা নেভি ব্লুটা দেখেন, খালি নেভি ব্লুটা দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আমরা আপনাদেরকে কিন্তু একের পর এক অনেক অফার দিছি না, দুইটা পর পর জামদানি শাড়ি লাইভ করে দিছি। তো এখন এই মুহূর্তে চাচ্ছি একটু ড্রেসের অফার দেওয়াটা প্রয়োজন, তাই আপনাদেরকে একটা ড্রেসের অফার দিয়ে দিচ্ছি বোন। এখন আমাদের এই লাইভের মধ্যে থাকবে 500, 600 এবং হচ্ছে 650, তিনটা প্রাইজের ধামাকা থাকবে। আপনারা অনলাইনে যারা কেনাকাটা করবেন করে ফেলবেন ইনশাল্লাহ। আমরা রাত 11টা পর্যন্ত আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে, আজকে চলবে ইনশাল্লাহ। আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। তো আমি একের পর এক দেখাই, আপনারাও দেখতে থাকেন, আর অনলাইন যারা নিবেন তাতে নিয়ে নিন ইনশাল্লাহ। খুলো, খুলে সরা দেয়, খুলে সরা, তারপর একটা করে খুলো ইনশাল্লাহ। ইয়াসিন আছে, ইয়াসিন ইয়াসিন ডাক দিত। আলভাইয়া খুলো, এক এক করে, একটা একটা করে খুলতে থাকো। প্রত্যেকটা আপুদেরকে আজকে দেখিয়ে দিব এবং আপুদেরকে বড় অফার দিয়ে দিব। সরা দাও।
ইনশাআল্লাহ দেখানো স্টার্ট করে দেই। ভাইয়া কে খুলবে? খুলো ভাইয়া, একটা একটা করে খুলো। আমরা কি প্রথম ক্যাশটা আমরা দেখাচ্ছি নাকি? ঠিক আছে দেখাও ইনশাআল্লাহ, দেখানো স্টার্ট করে দেই। আমরা যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে কটসের কালেকশন। এটা কি কটসের কালেকশন থাকবে? রেডি কটসের কালেকশন। আর এটা থাকবে সম্পূর্ণ কটন কাপড়, এটা ডিজাইনার কাজ করা থাকবে। এটা রেডি টু পিস থাকবে বোন। এটা গরমের জন্য আরাম। এটা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে, লম্বা 45 প্লাস থাকবে ইনশাআল্লাহ। দেখানো স্টার্ট করতেছি আমরা একের পর এক। হাতায় কাজ, গলায় কাজ, ড্রেসের নিচের প্যানেলে কাজ, এবং দুপাট্টা নাই, এগুলো প্রত্যেকের সাথে প্যান্ট সহ এই থাকবে নাকি টু পিস থাকবে? প্যান্ট সহ টু পিস থাকবে, ঠিক আছে। নেক্সট যেটা দেখাচ্ছি বোন, এটা আরো সুন্দর। I high করছে কি, এটা আরো চমৎকার না? সেই সুন্দর এটা। এটা প্রাইস থাকবে সব থেকে অফার প্রাইস। এটা মিষ্টি কালারের মধ্যে, আঁচল পাড় দেখেন, পুরোটার নিচের প্যানেল দেখেন, গলার কাজ দেখেন, কুশি কাটা ডিজাইন, প্যান্ট সহ টু পিস, প্যান্ট সহ রেডি কটসের টু পিস অফার দিয়ে দিচ্ছি। এটাও সুন্দর, এটাও অনেক আনকমন। এটা কি গোল্ডেন কালার?
গোল্ডেন কালার,
মাশাআল্লাহ, গোল্ডেন কালারটা সুন্দর মাশাআল্লাহ। দেখাও, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা খুব সুন্দর। দাও আরেকটা দেখাও। এটা হচ্ছে গ্রিন, এটা কালারটা কি কালার?
গ্রিন কালার,
এটা green colour, bottle green colour, কত সুন্দর ডিজাইন। টিয়াস অ্যাস্টামান না কইলা? ও আচ্ছা ঠিক আছে, দেখাও আরেকটা দেখাও। এটা প্যান্টটা দাও, আগে প্যান্টটা দাও। এগুলো সব হচ্ছে রেডি কটসের কালেকশন, একদম সফট কাপড়, নরম কাপড়, যেটা আমরা আপনাদেরকে অফার দিচ্ছি। আমরা আপনাদেরকে এই মুহূর্তে অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ঝটপট করে নিয়ে নিবেন, ঠিক আছে। এটা শেষ। তো আমরা এই টিএস এর আছে আর, ঠিক আছে। এটা এই রেডি কটসের কালেকশন থাকবে কত টাকা? 650 টাকা, 650 টাকা অফার।
মাত্র 650 টাকায়।
হ্যাঁ, এটা 1000 টাকার উপরের ড্রেস, আমরা 650 টাকা দিলাম। রেডি কটসের টু পিস কালেকশন 650 টাকা। খুলো, I high রে, এটা আরো সুন্দর, এটা আরো চমৎকার থাকবে। এখন কত প্রাইসে দেখাবো ভাইয়া?
600 টাকা।
এখন দেখাবো 600 টাকার অফার। এই যে এটা হচ্ছে শিফন কাপড়। এটা কি কাপড়?
শিফন কাপড়,
লাক্সারি প্রিমিয়াম শিফন কাপড়ের মধ্যে রেডি টু পিস থাকবে। এটা রেডি টু পিস থাকবে, সবসময় পরার জন্য একদম পারফেক্ট ড্রেস থাকবে। এইটা হচ্ছে কি প্যান্টটা, প্যান্টটা আরো সুন্দর, এটা সম্পূর্ণ রেডি করা, বানানোর কোনো ঝাই ঝামেলা নাই।
প্যান্ট অনেক সুন্দর,
আমরা এই ড্রেস আপনাদেরকে 600 টাকায় দিচ্ছি। ইয়াসিন কই আসে না? নাই ওখানে?
মাশাআল্লাহ, এটা দারুণ কিন্তু, অনেক দারুণ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস 600 টাকা অফার। আপনি এই ঢাকা সিটিতে ঘুরলেও আমাদের মতো কম প্রাইসে পাবেন না ইনশাল্লাহ, আমি যতটুকু আশা করি ইনশাল্লাহ পাবেন না। আপনারা দেখেন নাই আজকে কালকে আমাদের বোনরা সবাই চলে আসছিল আমাদের এখানে কেনাকাটা করার জন্য। তো আজকে যারা অনলাইন নেবেন 600 টাকা এই কালেকশনটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমরা দিচ্ছি মাত্র 600 টাকা অফারে দিচ্ছি আমরা আপনাদেরকে।
600 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 600 টাকা অফার। দাও, এটাও সুন্দর, এটা কালারটাও সুন্দর। এটা হচ্ছে maroon colour, deep maroon colour. নিচের প্যানেলে কাজ করা থাকবে, কতটা সুন্দর ডিজাইন করা আছে মাশাআল্লাহ, কতটা আনকমন কারুকার্য করা আছে। মাত্র 600 টাকা অফার। ওরে আল্লাহ, এটা আরো সুন্দর রে। এটা কি বোরিং এর কাজ করা?
বোরিং এর কাজ করা পুরো বডিতে,
সম্পূর্ণ বোরিং এর কাজ করা নিচের প্যানেলে।
হাতেও বোরিং এর কাজ করা।
হ্যাঁ, মাত্র দিচ্ছি 600 টাকা অফারে,
600 টাকা। ব্ল্যাকের তো 250 টাকা,
মাত্র দিচ্ছি 600 টাকা অফারে। এটাও তো সুন্দর, এটাও তো একদম বোরিং এর কাজ করা আছে। এটার প্রাইসও 600 টাকা।
এটাও 600 টাকা।
এগুলা কিন্তু থাকবে না, ঝটপট অনলাইনে অর্ডার করতে হবে। ঝটপট কি করতে হবে?
অনলাইনে অর্ডার করতে হবে।
অনলাইনে অর্ডার করতে হবে। এগুলা দামি জিনিস দিচ্ছি আমরা, মাত্র 600 টাকা অফার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আরো সুন্দর, এই যে প্রত্যেকটা বোরিং এর কাজ, প্রত্যেকটা বোরিং এর কাজ করা, মাত্র 600 টাকা অফার। প্যান্ট সহ টু পিস, প্রত্যেকটা প্যান্ট সহ টু পিস। এটা হচ্ছে গ্রিন নাকি? এটা কাপড়টা শিফন, আর এখানে যে কাজটা করছে এটা থাকবে কটনের মধ্যে, বোরিং এর কাজ করা কটনের মধ্যে।
গ্রিন
মাত্র প্রাইস থাকবে 600 টাকা,
500 টাকা
600 টাকা। মাশাআল্লাহ, এটাও সুন্দর, মাত্র 600 টাকা।
500 টাকা ভাইয়া, 500 টাকা।
আরে ভাই
হ্যাঁ, দুই নম্বর দিয়ে দেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা অফার।
600 টাকা,
প্যান্ট সহ টু পিস মাত্র 600 টাকা অফার। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা কাজটা দেখবেন, মিডলের কাজটা কত সুন্দর ডিজাইন করা আছে মিডলের মধ্যে। মাত্র 600 টাকা অফার দিচ্ছি,
লাইভ দিব আপনি মাল আছে
মাত্র 600, মাত্র 600। এই যে এটা, এটা আবার কটসেন না, মাত্র কত থাকবে?
মাত্র 600 টাকায়,
600 টাকা। এই ড্রেস 1000 টাকার উপরের দাম, কত টাকা দাম?
1000 টাকা উপরে দাম।
কিন্তু আমরা 600 টাকা অফার দিলাম।
এইটা দেখেন, এটা কি করছে, পুরোটা বোরিং কাজ,
এটা কি করছে মানে, এটা দেখার মতো ব্যাপার, দেখার মতো। প্রত্যেকটা ড্রেসই আজকে আনকমন, প্রত্যেকটা ড্রেসই আজকে কি সুন্দর এবং আনকমন।
আনকমন।
এগুলা দামি ড্রেস, আমরাই মনে করেন যে এত কম প্রাইসে দিলাম বিদে পেলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর।
এটার প্রাইসটাও থাকবে মাত্র 600 টাকাতে। রেডি টু পিস থাকবে 600 টাকায়।
ভাইয়া
দারুণ, কি কারুকার্য দিয়ে ভরা, কত সুন্দর, কত সুন্দর। মাত্র 600 টাকা অফার, মাত্র 600 টাকা অফার। প্রত্যেকটা ড্রেসই আনকমন, প্রত্যেকটা ড্রেসই আনকমন।
ভাই এটা 600 টাকায় দিচ্ছি।
হ্যাঁ, 600 টাকা, 950, 650 অফার।
এই দেখেন কত বিক্রি করছি আমরা, 950 বিক্রি করছি, এখন 600 টাকা অফার,
কি করব বলো, আমার কাছে সবাই রিকোয়েস্ট করে অফার দেন, অফার দেন। আমি লাইভে আসলেই আমার বোনরা আসলে এটা একটা ভালোবাসা, বুঝছো, আসলেই বলে হৃদয় ভাইয়া, হৃদয় ভাইয়া, হৃদয় ভাইয়া অফার দেন, অফার দেন। তো দিলাম বোন অফারটা। তো বোনদেরকে অফার না নিতে পারলে ভালো লাগে না। এটা কালকে দিছে, আজকে হবে না, না। মাত্র 600 টাকা অফার, সম্পূর্ণ কাজ করা, এগুলো যা আছে সিকোয়েন্স এমব্রয়ডারি সুতার কাজ করা।
সাইজটা কত? সাইজটা
সাইজ 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে অ্যাভেলেবেল। লম্বা থাকবে 45 প্লাস। আমি আবারও বলি, বডি সাইজ হচ্ছে 38, 40, 42, 44 এবং হচ্ছে 46, আর লম্বা থাকবে 45 প্লাস, মানে 45 প্লাস থাকবে লম্বা। দেখছেন প্রত্যেকটা বোরিং এর কাজ। আর কাজের মজুরিটা আছে এখানে 700-800 টাকা শুধু কাজের মজুরি। পুরোটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র আমরা 600 টাকাতে।
600 টাকা।
এবার দেখাবো কত, 600ই দেওয়া একটা
600 টাকা।
কটসের একটা কালেকশন দেখাবো। এটা 600 টাকা থাকবে। এটা খুবই সুন্দর এবং মার্জিত এবং প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। এটা দেখেন, এটার প্রাইসও কি 600 টাকা।
এটাও 600 টাকা,
এটা এই যে বাটন করা, এটা কিন্তু শার্ট স্টাইলে পড়তে পারবেন, খুব সুন্দর। 600 টাকা, প্যান্ট সহ টু পিস থাকবে। প্যান্টটা দাও, প্যান্টটা হচ্ছে এটা, মাত্র 600 টাকা থাকবে এটার প্রাইস। দারুন দারুন, ডিজাইনটা আরো দারুন, মাশাআল্লাহ কতটা সুন্দর। মাত্র 600 টাকা অফার। এই যে কালো কালো অ্যাশ, মাশাআল্লাহ, এটার প্রাইসও 600, খুব সুন্দর।
মাত্র 600।
একটাও কিন্তু থাকবে না, জলদি অর্ডার করেন বোন, জলদি অর্ডার করেন।
সিল্কের ভিতরে
দুবাই সিল্ক কত টাকা?
এখন দেখাবো দুবাই সিল্কের, এটাও 600,
600 টাকা।
600 টাকা থাকবে দুবাই সিল্ক। দেখাও, এই দুবাই সিল্কটার প্রাইসও থাকবে 600 টাকা। খুবই দারুণ, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকার প্রাইস থাকবে এটা।
মাত্র 600 টাকা।
দুবাই সিল্কের, দুবাই সিল্কের প্যান্টগুলা সম্পূর্ণ দুবাই প্যান্ট, মাত্র 600 টাকা প্রাইস থাকবে।
প্যান্টগুলো কিন্তু
600 টাকা অফার, 600 টাকা অফার। দারুন দারুন, প্রত্যেকটা টু পিস থাকবে, অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা টু পিস থাকবে, খুবই সুন্দর থাকবে, মাত্র 600 টাকা
প্রত্যেকটা কিন্তু টু পিস থাকবে।
600 টাকা,
অফার থাকবে। এগুলা সব হচ্ছে দুবাই সিল্কের, সব কি দুবাই সিল্কের সব, মাত্র 600 টাকা।
দুবাই সিল্ক।
500।
মাশাআল্লাহ, এটাও সুন্দর, মাত্র 600 টাকা। টু পিস, সব প্রত্যেকটাই টু পিস, প্রত্যেকটাই টু পিস, মাত্র 600। 300 আছে। এটাও সুন্দর, মাত্র 600 টাকা।
এগুলো দেখানোর পরে এর সাথে সাথে আবার 500 টাকার একটা অফার দিতেছে, 500।
ঠিক আছে, দাও, এটার প্রাইসও থাকবে মাত্র 600। খুবই সুন্দর, প্রত্যেকটা রেডি টু পিস, এবং এগুলা সব হচ্ছে দুবাই। মাত্র 600, মাত্র 600। জীবনে তো ভাবেনও নাই এসব কালেকশন 600 টাকা কিনবেন।
এবার বলো যে কাপ্তান নিয়ে আসছে, কাপ্তান,
কাপ্তান মাত্র 600 টাকা, প্যান্ট সহ টু পিস মাত্র 600 টাকা। তো এবার কাপ্তান দেখাবো আপনাদের। কাপ্তান কত থাকবে?
কাপ্তানও 600 টাকা।
কাপ্তানও 600 টাকা অফার থাকবে। নেন, এই যে এই কাপ্তান, এই কাপ্তান আমরা 600 টাকা করে অফার দিয়ে দিচ্ছি। কাপ্তান কার লাগবে? পিওরের এবং প্রিমিয়াম কাপ্তান মাত্র 600 টাকা। এই যে প্রিমিয়াম কাপ্তান মাত্র 600 টাকা থাকবে এই কাপ্তান, 600 টাকা অফার।
600 টাকা Two piece,
two piece, pant সহ টু পিস, প্যান্ট সহ টু পিস কাপ্তান 600 টাকা অফার। বাইক না, একটু ফার্মেসিতে যা। মাশাল্লাহ, প্যান্ট সহ টু পিস মাত্র 600। যা,
কাপ্তান, কাপ্তান।
ও কাপ্তান, কাপ্তান টু পিস, এই তো কাপ্তান টু পিস মাত্র 600 টাকা অফার। প্রত্যেকটা প্রাইস থাকবে 600 টাকা। এই কাপ্তান বাজারে কিনতে গেলে 1200, বাজারে কিনতে গেলে কত টাকা লাগবে?
1200 টাকা লাগবে,
1200 টাকা লাগবে। আর আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি 600 টাকা অফার দিচ্ছি আমরা মাত্র।
মাত্র 600 টাকায়।
পাঁচটা কিন্তু পাঁচটা, হ্যাঁ মজুরির দামে পাঁচটা
মজুরি দিচ্ছি, মজুরি দামে।
এবার আছে 500 টাকার অফার, 500 টাকা ওয়ান পিস, টু পিস।
এইবার দেখাবো 500 টাকা। দেখেন 500 টাকার অফার। 500 টাকার কি ওয়ান পিস টু পিস?
এটা হলো ওয়ান পিস।
এটা ওয়ান পিস। ওরে বাবারে, এমব্রয়ডারি কাজ করা, জলদি আয়, বুঝছে, তাড়াতাড়ি আয়, তুই নিয়ে আয়।
জানি।
পাঁচটা মাত্র থাকবে 500। ওয়ান পিস এটা 500 টাকা অফার থাকবে। এই ওয়ান পিসটা 500 টাকা অফার থাকবে। জলদি নেন, তাড়াতাড়ি নেন, মাত্র 500 টাকা। এটাও সুন্দর, মাত্র 500 টাকা।
ভাই এটা কাজটা কি দেখছেন?
সেই সেই
এবং এখন হলো এইটাও 500 টাকা টু পিস।
এটা টু পিস 500 টাকা, চারটে কালার, চারটে বাটিকের ওই 500
এটা টু পিস থাকবে না, এটা মসলিনের টু পিস, চারটা কালার, চারটা কালার সুন্দর। এটা প্রাইস থাকবে কত থাকবে এটা দাম?
500 টাকা।
এটা কি কটন বাটিক?
বাটিক।
আয় হ্যাঁ, আমি তো খেয়ালই করিনি, এটা বাটিকের মধ্যে, সেই সুন্দর কটন বাটিকের মধ্যে, কটনের মধ্যে এটা টু পিস থাকবে, রেডি টু পিস, ৫০০ টাকা অফার। এবং এটার বডি সাইজও প্রত্যেকটা বডি সাইজে 38 থেকে 46 পর্যন্ত থাকবে, 38 থেকে 46 পর্যন্ত থাকবে প্রত্যেকটা বডি সাইজে। মাত্র ৫০০ টাকায় এই রেডি টু পিস নিয়ে নেন, বাটিকের রেডি টু পিস, একদম ইউনিক, আনকমন, দারুণ মাশাআল্লাহ, মাত্র 500। একটা দাও,
চারটে কালার।
মাত্র ৫০০ টাকা, ৫০০ টাকা, চারটা কালার সুন্দর না? অর্ডার করে ফেলেন বোন, তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।